হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা 43। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা 43। শৌর্যং তেজ ধৃতির দাক্ষং যুদ্ধে চ অপি অপলায়নম দানম ঈশ্বর ভাবস্য ক্ষাত্রং কর্ম স্বভাবজম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। শৌর্যম পরাক্রম, তেজঃ তেজ, ধৃতি ধারণ শক্তি বা ধৈর্য, দাক্ষম কাজের দক্ষতা, যুদ্ধে যুদ্ধে, অপি ও, অপলায়নম পলায়ন না করা, চ ও দানম দান করবার প্রবৃত্তি ঔদার্য, ঈশ্বর ভাব সকলকে নিয়ন্ত্রণ করবার ক্ষমতা, চ ও স্বভাবজম স্বভাবজাত, ক্ষাত্রম ক্ষত্রিয়ের কর্ম কর্ম। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? ক্ষত্রিয়ের স্বভাবজাত কর্ম হল শৌর্য বা পরাক্রম, তেজ, ধারণ শক্তি বা ধৈর্য, কার্যে দক্ষতা, যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন না করা, দান করা এবং সকলকে নিয়ন্ত্রণ করবার ক্ষমতা বা শাসন ক্ষমতা। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ ক্ষত্রিয়দের স্বাভাবিক বৈশিষ্ট্য বা গুণগুলির বর্ণনা করেছেন। ক্ষত্রিয়দের স্বভাবজাত বা স্বাভাবিক বা পূর্ব সংস্কারজাত গুণাবলীগুলো হল শৌর্য। শৌর্য কথার অর্থ পরাক্রম, ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য, প্রজা পালনের জন্য অস্ত্র ধারণ করা, যুদ্ধ করবার স্বাভাবিক প্রবণতা থাকে তাদের। তার জন্য নিজের বিপদ হবে কি আপদ হবে কি আহত হবে বা মৃত্যু হবে সেসব ভেবে তারা ভীত হয় না।
ক্ষত্রিয়ের একটি স্বাভাবিক গুণ হল তেজ। তেজ কথার অর্থ তেজস্বিতা, বলবত্তা, তপ প্রভাব। ক্ষত্রিয়েরা সাধারণত যুদ্ধবিদ্যায় পারদর্শী হয়। অসি চালনা, গদা চালনা, ধনুর্বিদ্যা ইত্যাদিতে তারা পারদর্শী হয়। তাদের কোনো অন্যায়কারী বা দুর্নীতিপরায়ণ ব্যক্তি দেখলে অন্যায় কাজ থেকে তারা বিরত হয়। ক্ষত্রিয়দের দেখলে তারা ভীত হয়। এটি হলো ক্ষত্রিয়দের তেজ। ক্ষত্রিয়ের একটি স্বাভাবিক গুণ হল ধৃতি বা ধৈর্য বা ধারণ শক্তি। নীতি বা আদর্শের প্রতি সম্মান জানিয়ে ধৈর্য ধারণ পূর্বক নিজের কাজে অবিচলিত থাকাকেই বলা হয় ধৃতি বা ধারণ শক্তি বা ধৈর্য। কাজের সময় অনুকূল বা প্রতিকূল উভয় প্রকার অবস্থার সম্মুখীন হতে হয়। যিনি উভয় অবস্থাতেই অবিচলিত থেকে উৎসাহের সঙ্গে, উদ্যমের সঙ্গে কাজ করেন, হতাশ হন না, তিনি ধৈর্যশীল। ধৈর্যশীল ব্যক্তিরা সকল অবস্থাতেই অবিচলিত থেকে কাজ করেন এবং সাফল্য লাভ করা তাদের পক্ষে সহজ হয়। এ প্রসঙ্গে মহাভারতের একটি গল্প আমরা স্মরণ করতে পারি। কর্ণ গিয়েছিলেন পরশুরামের কাছে অস্ত্রবিদ্যা শিক্ষা করবার জন্য। পরশুরাম ব্রাহ্মণদের ছাড়া অন্য কাউকে অস্ত্রবিদ্যা শিক্ষা দিতে চাইতেন না। তিনি কর্ণকে জিজ্ঞাসা করলেন, তুমি কোন বর্ণের মানুষ? কর্ণ মিথ্যা করে বললেন যে আমি ব্রাহ্মণ। পরশুরাম তাকে অস্ত্রবিদ্যার শিক্ষা দিলেন। একদিন পরশুরাম কর্ণের কোলে মাথা রেখে নিদ্রা যাচ্ছিলেন। এমন সময় একটি কীট কর্ণকে দংশন করে। কর্ণের পা থেকে প্রচুর রক্তপাত হয়। কিন্তু পরশুরামের নিদ্রাভঙ্গ হবে এই ভেবে তিনি একটু শব্দও করলেন না, নড়াচড়াও করলেন না। কিছু সময় পরে পরশুরামের ঘুম ভাঙল। পরশুরাম দেখলেন কর্ণের পায়ের কাছে অনেক রক্ত। তিনি কর্ণকে কারণ জিজ্ঞাসা করলেন। কর্ণ বললেন, গুরুদেব, একটি কীট আমাকে দংশন করেছে, তাই রক্ত বের হয়েছে। পরশুরাম বললেন, এত রক্ত বের হলো আর তুমি একটু ব্যথায় কাতর হলে না, শব্দ করলে না কেন? কর্ণ বললেন, আপনার নিদ্রায় ব্যাঘাত হবে এই ভেবে কথা বলিনি বা নড়াচড়া করিনি। পরশুরাম বললেন, এত ধৈর্য তো ব্রাহ্মণদের হয় না।
তুমি নিশ্চয়ই ব্রাহ্মণ নও, বলো তোমার আসল পরিচয় কি? তখন কর্ণ বললেন যে আমি ক্ষত্রিয় সন্তান। তখন পরশুরাম বললেন যে তুমি আমার কাছে মিথ্যা পরিচয় দিয়ে অস্ত্রবিদ্যা শিখেছ, তাই তোমাকে আমি অভিশাপ দিচ্ছি। যখন প্রয়োজন হবে যুদ্ধের সময়, তখন আমার শেখানো ব্রহ্মাস্ত্রের কথা তোমার স্মরণে আসবে না। তো এই হলো ক্ষত্রিয়ের সহনশীলতা বা ধৈর্য বা ধৃতি। ক্ষত্রিয়দের আর একটি স্বাভাবিক গুণ হলো দাক্ষম বা দক্ষতা। দক্ষতা কথার অর্থ হলো নিপুণতার সঙ্গে সুচারুভাবে বা সুষ্ঠুভাবে সঠিক সময়ের মধ্যে কার্য সম্পাদনের যোগ্যতা। ক্ষত্রিয়েরা দেশ শাসন কার্যে, যুদ্ধ কার্যে, অন্যায় এবং অত্যাচার প্রতিরোধে, শান্তি শৃঙ্খলা স্থাপনের কার্যে তাদের যথেষ্ট দক্ষতা থাকতে হবে। জনগণকে সঠিক লক্ষ্যে পরিচালিত করতেও তারা দক্ষ হবেন। ক্ষত্রিয়ের আরেকটি গুণ হল যুদ্ধে অপলায়ন, অর্থাৎ ক্ষত্রিয়েরা যুদ্ধক্ষেত্র থেকে কখনো পলায়ন করবেন না বা পৃষ্ঠ প্রদর্শন করবেন না। মহাভারতে দেখা যায় যে ভীম প্রতিজ্ঞা করেছিলেন যে কখনো তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে পৃষ্ঠ প্রদর্শন করবেন না, কিন্তু বৈষ্ণব অস্ত্র থেকে ভীমকে রক্ষা করবার জন্য শ্রীকৃষ্ণ তাকে পিছন ফিরে দাঁড়াতে বললেন, কিন্তু ভীম তা করতে অস্বীকার করলেন। তখন শ্রীকৃষ্ণ তাকে আড়াল করে দাঁড়ান এবং বৈষ্ণব অস্ত্রের হাত থেকে রক্ষা করেন। আবার ভগবান শ্রীকৃষ্ণের পুত্রকে যুদ্ধক্ষেত্র থেকে তার সারথি তাকে সাময়িকভাবে নিয়ে পালিয়েছিলেন, আহত হয়েছিলেন বলে। তাতে শ্রীকৃষ্ণের পুত্র সারথীকে ভৎসনা করেছিলেন। ক্ষত্রিয়ের একটি গুণ হল দানশীলতা। ক্ষত্রিয়ের স্বভাবে ঔদার্য থাকবে। তাদের মধ্যে বিদ্বান ব্রাহ্মণ, সাধুগুরু বৈষ্ণব, অনাথ, আর্ত, অসহায় মানুষকে দান করবার প্রবৃত্তি থাকবে। আগেকার দিনে অনেক ক্ষত্রিয় রাজা ব্রাহ্মণদের হাজার হাজার গাভী দান করতেন, ভূমি দান করতেন, অন্ন, বস্ত্র, অলঙ্কার অনেক কিছু দান করতেন, মঠ মন্দির জলাশয় নির্মাণ করে দিতেন। দাতা কর্ণের দানশীলতার কথা সবাই জানেন।
সবাই তাকে দাতাকর্ণ বলে ডাকত তার দানশীলতার জন্য। রাজা হরিশ্চন্দ্রের দানশীলতার কথাও সকলে জানেন। তিনি বিশ্বামিত্রকে নিজের রাজ্যপাট দান করেছিলেন এবং দানের দক্ষিণা দেবার জন্য স্ত্রী এবং নিজে বিকৃত হয়েছিলেন। ক্ষত্রিয়ের আরেকটি স্বভাব হল ঈশ্বর ভাব। ঈশ্বর ভাব কথার অর্থ হল সকলকে নিয়ন্ত্রণ করবার ক্ষমতা বা প্রজাদের শাসন করবার ক্ষমতা। সবলের অত্যাচার থেকে দুর্বলকে রক্ষা করা ক্ষত্রিয়ের কর্ম। সমাজে কোনো বিশৃঙ্খলা দেখা দিলে ক্ষত্রিয়ের কাজ সেই বিশৃঙ্খলা দমন করে শান্তি শৃঙ্খলা রক্ষা করা। সমাজে অধর্ম বা দুর্নীতি দেখা দিলে মানুষকে শাসন করে সৎ পথে নেওয়া ক্ষত্রিয়ের কাজ। কোনো রাজ্য অন্যায়ভাবে কেউ দখল করতে চাইলে তাকে প্রতিরোধ করতে হয়, যুদ্ধ করে রাজ্য রক্ষা করতে হয়। এটা ক্ষত্রিয়ের কর্ম। ক্ষত্রিয় কথার অর্থ ক্ষত থেকে যিনি ত্রাণ করেন, ক্ষতাৎ ত্রায়তে ইতি ক্ষত্রিয়। সমাজ, দেশ এবং রাষ্ট্রকে যিনি ক্ষত থেকে ত্রাণ করেন তিনি হলেন ক্ষত্রিয়। এই শ্লোকে ভগবান তাই বললেন যে ক্ষত্রিয়ের স্বভাবজাত গুণ বা সংস্কার বা স্বাভাবিক গুণাবলী হল পরাক্রম বা শৌর্য, তেজ, ধৃতি, অপলায়ন, কার্যে দক্ষতা, দানশীলতা, ঈশ্বর ভাব। এই সাতটি গুণ হল ক্ষত্রিয়ের স্বভাবজাত কর্ম। কিন্তু বর্তমান সমাজে দেখা যাচ্ছে ক্ষত্রিয় কুলে জন্ম নিলেই এই সকল গুণ সবার মধ্যে থাকে না, বরং বিভিন্ন বর্ণের মধ্যে অনেক মানুষ আছেন যাদের মধ্যে এই গুণগুলি বর্তমান। এখন আমাদের দেশের যারা দেশ রক্ষার কাজে যুক্ত রয়েছেন, যারা প্রশাসনের কাজে যুক্ত আছেন, তারাই ক্ষত্রিয়ের কাজ করছেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মোক্ষ যোগ 18 অধ্যায়ের 43 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ ক্ষত্রিয়দের স্বভাবজ গুণগুলি আলোচনা করেছেন। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ইতেতানি জপনিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম।
এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে পুনরায় কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।